মণিপুরী শিল্প সংস্কৃতির অনন্য অবদান বাংলা এবং বাংলা সাহিত্যে। তাদের হাতে বোনা তাঁতের কাপড় থেকে শুরু করে নৃত্যশৈলী, ভাষা সাহিত্য, বাংলাদেশের একমাত্র সিলেটি স্বতন্ত্র ভাষা বর্ণ নাগরী যেমনটি আলোকবর্তিকার মতো সিলেটের আদি ইতিহাস বহন করে চলেছে, ঠিক তেমনি স্বতন্ত্র বর্ণ ভাষা মণিপুরী সাহিত্য চর্চা মাইল ফলক হয়ে আছে। আজ গুণীজনদের উপস্থিতিতে মণিপুরী সাহিত্য সংসদের পঞ্চাশ বছর পূর্ণ ছিল চোখে।
সুবর্ণ জয়ন্তী উদযাপন উপলক্ষে বামসাসের শুভেচ্ছা উপহার একটি ব্যাগ আর একটি কলম সকলের হাতে তুলে দেওয়া হচ্ছে। বামসাস সুবর্ণ জয়ন্তী উদযাপন দুই হাজার পঁচিশের উদ্বোধন হচ্ছে। জনাব সন্দীপ কুমার সিংহ, সিইও, জেলা পরিষদ সিলেট, সাথে আছেন জনাব আহমেদ নূর, সিনিয়র সাংবাদিক ও লেখক, সম্পাদক, সিলেট মিরর, জনাব মোহাম্মদ সিরাজুল ইসলাম, সাধারণ সম্পাদক, সিলেট প্রেস ক্লাব, উদযাপন পরিষদের আহ্বায়ক জনাব এল প্রশান্ত কুমার সিংহ।
আনন্দ উদ্দীপনায় মণিপুরী সাহিত্য সংসদের পঞ্চাশ বছর পূর্তি উদ্বোধন করা হয়। এর আগে অতিথিদের ফুল দিয়ে বরণ করে বিভিন্ন উপহার হাতে তুলে দেওয়া হয়। বয়সের বারে নুয়ে পড়া সাহিত্য পরিষদের প্রতিষ্ঠাতা সদস্যদের সম্মানিত করা হয়।
বামসাসের সুবর্ণ জয়ন্তীর আজকের উদ্বোধনী পর্বের এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, সুবর্ণ জয়ন্তী উদযাপন পরিষদের আহ্বায়ক এল প্রশান্ত কুমার সিংহ। আজকে এই যে মুহূর্তটি, এটা খুবই আনন্দের আমাদের জন্য, গৌরবের।
একটি প্রতিষ্ঠানে পঞ্চাশ বছর বিশাল ব্যাপার। এটার মূল কারিগর হলেন তার সাথে আরো ছিলেন বাইশ জন।
আমরা সকলেই জানি যে মণিপুরী সম্প্রদায় আমাদের মূলত বৃহত্তর সিলেট অঞ্চলেই তাদের বেশিরভাগ মানুষের বসবাস এবং একটি শান্তিপ্রিয় জাতি হিসেবে তাদের কিন্তু সর্বত্র একটি পরিচিতি রয়েছে।
সুবর্ণ জয়ন্তী উপস্থিত আছেন মিরর পত্রিকার সম্পাদক নূর ভাই, এই প্রতিষ্ঠানের সেক্রেটারি সিরাজ ভাই, সরি বিশেষ অতিথি হিসাবে আছে এখানে আমাদের ছোট ভাই সন্দীপ সিংহ, সিইও জেলা পরিষদ ছিলেন, এবং সামনে যারা বসে আছে, তো সবাইকে আমার শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করতে চাচ্ছি।
বাংলাদেশ সাহিত্য সংসদের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি এল প্রশান্ত সিংহ, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন সিনিয়র সাংবাদিক ও লেখক।
মণিপুরী।